যেন আমার মানে চোখ দিয়ে জল আসছে যে নিজের ইনকামে আমি নিতে পারলাম।
तो आप देख सकते हैं YouTube के पैसे से मैम ने ये खरीदा है iPhone 15 plus। Ma'am next चल के 15 से लेकर 16 प्रो मैक्स भी हमसे लेके जाए YouTube के पैसे से।
যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এই দিনটা।
হে গাইস, আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকের থাম্বনেল টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো যেটা কিসের ভিডিও। সত্যি বলছি, আমার এত খুশি লাগছে, এত খুশি লাগছে যে নিজের ইনকামের টাকায় আমি একটা এত টাকা দামের মোবাইল কিনেছি। সত্যি কথা বলতে সব থেকে আনন্দ হচ্ছে নিজের ইনকামের টাকায়। আমার হাজবেন্ড অনেক দিন ধরে বলছিল যে তুমি একটা মোবাইল কেনো, তুমি একটা মোবাইল কেনো, আমি কিনে দিচ্ছি। বাট আমি এই জন্য কিনিনি যে সমস্তটা আমার নিজের টাকায় কিনবো। সত্যি কথা বলতে এই যে ইনকামের টাকাটা অনেকদিন আগেই হয়ে গেছিল, কিন্তু না এতগুলো টাকা দিয়ে একটা মোবাইল কিনবো এটাই আমি ভাবছিলাম যে এতগুলো টাকা শুধু একটা মোবাইলের পেছনে লাগিয়ে দেবো। তো যাই হোক, ফাইনালি আমি কিনে ফেলেছি। তোমাদের দাদাভাই অনেক ফোর্স করার পরে। আর যেইটা আমার সেট ছিল হাতে, যেটা দিয়ে আমি ভিডিও বানাতাম, সেটা না আপনা আপনি নষ্ট হয়ে যাচ্ছিল। তো একটা টেনশন যে যে কোনো মুহূর্তে যে মোবাইলটা বন্ধ হয়ে যাবে আর আমার ভিডিও করাও বন্ধ হয়ে যাবে। তাই জন্য তোমাদের দাদাভাই অনেক বলে কয়ে জবরদস্তি আমাকে দোকানে নিয়ে গেছিল। মোবাইলটা কিন্তু আমরা আগের দিন বুকিং করে এসেছি আর পরের দিন নিয়ে এসেছি। আর ইউটিউব করলে যে এতটা সম্মান পাওয়া যায়, সবাই যে এতটা ভালোবাসা দেয়, সেটা কিন্তু তোমরা কিছু ক্লিপ দেখেছো আর ভিডিওটা যদি দেখো সম্পূর্ণ তাহলে কিন্তু বুঝতে পারবে। সত্যি নিজের পায়ে দাঁড়ালে সব থেকে বড় একটা আনন্দ হয় যে সবাই সম্মান করে, তাই না? ছোট থেকে বড় সবাই কিন্তু সম্মান করে নিজের পায়ে দাঁড়ালে। আর এই যে এতগুলো লোকের ভালোবাসা, প্রায় 2 লক্ষ লোকের ভালোবাসা পাওয়াটা কি খুব সহজ? সহজ নয়, ভীষণ কঠিন। অনেকটা পথ অতিক্রম করতে হয়েছে, অনেকের কটু কথা শুনতে হয়েছে, অনেকের অনেক কিছু শুনতে হয়েছে, তারপরে কিন্তু আমার এই জায়গায় আমি পৌঁছতে পেরেছি। তো যাই হোক, দেখো আজকের পৌঁছেছি, নিজের ইনকামে অনেক কিছুই করেছি, এটাও করছি। আর দেখো আমি ফাইনালি মোবাইলটা নিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাইকে বলছি আসো আমরা দুজন একসঙ্গে আনবক্সিং করি, কিন্তু কিছুতেই আসতে যাচ্ছিল না। আমি বারবার এই যে বলছিলাম, তারপরে কিন্তু ও আসে আমার সাথে আনবক্সিং করার জন্য। আর ভীষণ ভালো লাগে এই মানুষের কৃতিত্বটা অনেকটাই। এই মানুষটা আমার পাশে না থাকলে হয়তো আজকের আমি এই দিনটা পেতাম না বা এই জায়গাটায় আসতে পারতাম না। তো আমার আসার পেছনে শুধুমাত্র আমার হাজবেন্ডের হাত আর ওর ভালোবাসা, ও আমার পাশে আছে বলেই কিন্তু আজকের আমি এই পথটা অতিক্রম করে এই জায়গাটায় পৌঁছতে পেরেছি। তো দেখো এনারা কি বলছে।
हेलो दोस्तों, मैं शानू और मोमेंट एंटरप्राइज में आपका स्वागत है। आज हमारे साथ एक बहुत ही खास पर्सन है जो मैम है और मैम ले रही है iPhone 15 plus और मैम भी एक यूट्यूबर है।
আমি নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি।
मैम का अच्छा खासा यूट्यूब में सब्सक्राइबर बेस है, तो मैम से थोड़ा सा डिस्कशन करेंगे। वैसे अनबॉक्सिंग हमारा हो चुका है, उसका वीडियो भी आपको बहुत जल्द मिल जाएगा। तो मैडम अपना नाम,
আমার নাম সুস্মিতা।
চ্যানেলের নাম কি আপনার?
আমার চ্যানেল নাম sushmita's world।
ওকে, তো কি রিলেটেড ভিডিওস বানান আপনি?
আমি এমনি নর্মাল আমার লাইফস্টাইলটা দেখাই, বাস এটাই।
লাইফস্টাইল।
হ্যাঁ,
কত সাবস্ক্রাইবার আছে এখন?
প্রায় 2 লক্ষর মতো আছে।
2 লাখ সাবস্ক্রাইবার, হিউজ সাবস্ক্রাইবার বেস আছে। তো ম্যাম, কি ফোন দিয়ে আগে শুটিং করতেন?
আমি একদম সাধারণ একটা মোবাইল দিয়ে, রেডমি মোবাইল দিয়ে করতাম।
ঠিক আছে।
তো সেটার তো ততটা ভালো নয়, ততটা না ভালোই নয়, সেই 20-22 হাজার টাকার মতো।
আচ্ছা।
তো আমি অনেক দিন ধরে আমার ইচ্ছে ছিল যে আমি একটা মোবাইল নেব, তো আমার নিজের টাকায় নেব, তো এটাই ইচ্ছে ছিল।
আচ্ছা।
আমার হাজব্যান্ড দিতে চেয়েছিল, কিন্তু আমি নেইনি।
তো এটা কি ইউটিউবের টাকার ফোন আমরা বলতে পারি?
হ্যাঁ। হুম।
अच्छा, तो आप देख सकते हैं YouTube के पैसे से मैम ने ये खरीदा है iPhone 15 plus। तो जी हाँ, YouTube पे भी पैसा बन सकता है, YouTube पे भी फ्यूचर आप बना सकते हैं, बस मेहनत करना होगा जिस तरह मैम ने किया है विद 2 लाख सब्सक्राइबर्स। और मैम ने ये खरीदा है। কত মাসের ইনকাম ছিল?
3-4 মাস।
3-4 মাসের, মানে $100 করে ঢুকছিল।
হুম।
ঠিক আছে, তো কিছু বলতে চান আমাদের অডিয়েন্সকে?
তো আপনারাও আসবেন দাদার দোকানে, দাদারা ভীষণ ভালো, সবাই ভীষণ ভালো। আমি দুদিন ধরে আসছি, আমার কালকে অর্ডার ছিল আর আজকে আমি নিয়ে গেলাম। সবাই ভীষণ ভালো। আর আমার যারা সাবস্ক্রাইবার আছে অবশ্যই দাদার চ্যানেলে আসবে, দোকানেও আসবে।
Thank you, thank you. तो आप भी मैम का चैनल में सब्सक्राइब कर लीजिएगा। चैनल का नाम है sushmita's world, right? Sushmita's world, इसमें आप सब्सक्राइब कर लीजिएगा ताकि मैम नेक्स्ट चल के 15 से लेकर 16 प्रो मैक्स भी हमसे लेके जाए यूट्यूब के पैसे से। तो मैं यही उम्मीद करूंगा। इसके साथ आज का वीडियो हमारा खत्म होता है, तो बने रहिए, जुड़े रहिए हमारे साथ। Thank you. কবে থেকে ভাবছিলেন?
তো যাই হোক, এই যে দাদাভাই দোকানের মালিক, দাদাভাইয়ের সাথে ছোট্ট একটা কথোপকথন ছিল, সেটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই যে একটা দিদিভাই দেখতে পাচ্ছ, এও কিন্তু একটা মোবাইল নিয়েছে iPhone 14, আর এদিকে আমি নিয়েছি iPhone 15 plus।
আর আপনার নাম? বাড়ি আপনার?
তো যাই হোক, দুজনের একসাথে আনবক্সিং হচ্ছিল, ওনারটা আর আমারটা। তো এই যে আমি দাদাভাইয়ের সাথে কথাও বলছিলাম যে আমি প্রথম ইউটিউবের টাকায় কিনেছি, আমার চোখ দিয়ে একদম জল চলে এসেছিলো, এই
আর আজকে আমি ইউটিউবের টাকায়
আচ্ছা, ইউটিউবের টাকা দিয়ে নিচ্ছেন, কেমন ফিল হচ্ছে?
কথাগুলোই এখানে বলা বলি হচ্ছিল। তো এতটা ভালো লাগছিল, ওনরাও জানে না যে আমি ইউটিউব করি, যখন আমি কথাটা বললাম তখন কিন্তু জানলো। তারপরেই কিন্তু ওই ইন্টারভিউর মতো যে একটা ছোটখাটো কথোপকথন হয় সেটা হলো। আর প্রথমে কিন্তু এখানে দাদাভাই আমাকে জিজ্ঞেস করছিল কিছু কথা, তো তখনই আমি বলি যে এটা সম্পূর্ণ আমার টাকায় কেনা, আমার ইউটিউবের টাকায় কেনা। আর আমার হাজবেন্ড দিতে চেয়েছিল, আমি এই কারণেই নেইনি, কারণ যে আমি চেয়েছিলাম যে আমার নিজের টাকায় কিনি। তো ফাইনালি আমার কেনা হয়েছে, এই কথাগুলোই আমি বলা বলি করছিলাম। আর এতটা আনন্দ হচ্ছিল, এতটা আনন্দ হচ্ছিল যে আমার চোখ দিয়ে ঝরঝর করে জল এসেছিল, যে সত্যি অতিরিক্ত খুশি হলেও মানুষ যে কেঁদে ফেলে সেই অনুভবটা আমি আজকের পেয়েছি কিন্তু। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আনবক্সিংটা, আর আমার খুশির কোনো সীমানা ছিল না। আর অনেক দিন ধরেই আমার কেনার ইচ্ছে ছিল, কারণ আমার মোবাইলটা যে কোনো মুহূর্তে খারাপ হয়ে যাবে, সেটা তোমাদের আগে থেকেই বললাম। জানো তো, যখনই আমি ক্যামেরা করি মাঝে মাঝে একা একাই পোজ হয়ে যায়, আর কিছু হয় না, নড়াচড়া করে না, কিছু না, মাঝে মধ্যে সুইচ অফও হয়ে যায়। তো যে কোনো মুহূর্তে যদি বন্ধ হয়ে যায় মোবাইলটা, তাহলেই আমার ভিডিও করা একদমই বন্ধ হয়ে যাবে, আর করতে পারবো না যতক্ষণ না আমি মোবাইল কিনছি ততক্ষণ। তো তোমাদের দাদাভাই যখন এই সিচুয়েশনটা দেখলো তখন বললো চলো তুমি দোকানে চলো মোবাইল কিনবে। আমি বলছি না এখন পরে কিনবো, এখন আর কিনবো না, কারণ অনেকগুলো টাকা খরচা হয়ে গেছে। দেখতেই পেলে যে আমরা নতুন ঘরে এসেছি, নতুন ঘরে সমস্ত জিনিস কেনাকাটা, সেখানেও প্রায় 1-1.5 লাখ টাকার মতো খরচা হয়ে গেছে। সমস্ত জিনিস তো কিনেছি, তাই না? তারপরে আমরা সেই রাজস্থান থেকে এসেছি, সেখানেও 1-1.5 লাখ টাকা খরচা হয়ে গেছে। তারপরে আবার এত টাকা দামের, 1 লাখ টাকার দামের একটা মোবাইল কেনা সম্ভব হয়ে ওঠে না, তাই না? তো তোমাদের দাদাভাই, আমি তো কিনতে চাই না, তোমাদের দাদাভাই বারবার বলছে যেহেতু তোমার কাছে টাকাটা আছে চলো না কিনে নিই, আমি যেহেতু আছি, আমি চলে যাব, আবার কতদিন পরে আসবো জানি না। তো তখন যদি মোবাইলটা নষ্ট হয় তোমার কিন্তু সব একাই করতে হবে। তো তাই জন্য কিন্তু আমি তাড়াতাড়ি গিয়ে মোবাইলটা কিনে নিলাম। আর মোবাইলটা কিন্তু আমি একদম ক্যাশে কিনেছি। আর এই ক্যাশ করতে গিয়ে অনেকটা সমস্যার সম্মুখীন হয়েছে। আমার কাছে না ফোনপে, গুগল পে কোনোটাই কিন্তু নেই, ঠিক আছে? আমি কিন্তু এগুলো কিছু মানে ইউজ করি না, তো শুধু এটিএম আছে। তো এটিএম থেকে টাকাটা তুলতে গিয়ে অনেক প্রবলেম হয়ে গেছিলো, বারবার তুলছিলাম, মানে হচ্ছিল না, আগের দিন গিয়ে তুলছিলাম, এরকম করে অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয়েছে যখন আমি ক্যাশটা তুলি আর কি। তো যাই হোক, ফাইনালি দুদিন বসে ক্যাশটা তুলে সমস্ত কিছু কমপ্লিট করে কিন্তু আমি মোবাইলটা নিতে পেরেছি। অনেকটাই বাধা হয়েছিল, ভেবেছিলাম হয়তো কেনাও হবে না। আর তোমাদের দাদাভাই ছুটে একদম দোরগোড়ায় চলে এসেছে, কিভাবে কিনবো, এদিকে ক্যাশ তুলতে পারছি না, এদিকে তোমাদের দাদাভাই চলে যাবে, মানে কি করব। আর এই মোবাইল কিনে না খাজনার থেকে বাজনা বেশি, মানে কত কিছু যে এক্সট্রা কিনেছি, এই যে দেখতেই পাচ্ছ, mobile cover, phone camera cover, screen cover, এত কিছু কিনে কিনে এদিকেই 4-5 হাজার টাকা চলে গেছে। তো মানে খাজনার থেকে বাজনা বেশি। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আমার খুশির কারণটা তো তোমরা জানতেই পেরলে। আর অনেকেই বলছিলে একটা মোবাইল নাও, মোবাইল নাও, তোমার ইসে ভালো আসছে না। তো ফাইনালি আমি আমার টাকায় একটা মোবাইল নিতে পেরেছি। আমার সত্যি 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 ভীষণ আনন্দ হচ্ছে, এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।